হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলুন দেখি আজকে সায়ন কি করছে। ওই যে সায়ন দেখতে পাচ্ছেন তো, ওই যে সায়ন, দেখি সায়ন, ওই দেখুন সকাল থেকেই লেগে গেছে সাইকেল আজকে। হ্যাঁ, মুরগির বাচ্চা এক দুই তিন কটা? হ্যাঁ,
আমি মিয়াও নাম নাম মিয়াও নাম নাম মিয়াও নাম নাম।
ম্যাও ম্যাও কি আজকে সায়ন? সায়ন আজকে দেখছেন তো টুপি পড়েছে, টুপি। ওই যে সায়ন। সায়ন, তোমাদের আজকে সবজি আসেনি? সবজি সায়ন দেখুন সায়ন কি করতে লেগে গেছে। সায়ন দেখছি কোথায় যাচ্ছে। সায়নদের সবজি চলে আসছে, সবজি।
ছ টাকা লাগাবে না।
এই তো তোমার মা কি লিছে?
মুখ বড় নাই, একই সব নাকি?
এই যে সায়নদের সবজি আজকেও চলে এসছে আজকে।
বড়
সায়ন,
তাহলে তো বলছি আর ছ টাকা।
তোমার ঠাকুমাকে নেবে গো? ঠাকুমা দাদু সবাই চলে এসছে। এই ভুলু তুমি কে সবজি নিয়ে নিল সবাই? সায়ন বিস্কুট খাচ্ছ? সায়ন বিস্কুট খাচ্ছে। আর এটা কি? এটা এটা কি? এটা সায়ন দেখুন, এটা বাঁশি বাজে। সায়ন বাঁশি নিয়ে গলায় আবার ঝুলিয়ে বেড়াচ্ছে আর বাঁশি একবার করে বাজাচ্ছে। সায়ন, দাদুরা কি করছে? এই যে সায়নের দাদুরা কি করছে দেখে আসি। হম সায়নের এই যে সায়নের তম কাকু, এই তম কাকু, আহ বুঝতে পেরেছি, এটা হচ্ছে হ্যাঁ সেই মুরগি রাখার জন্য মুরগির ঘর, ছোট্ট মুরগির ঘর বানাচ্ছে। হ্যাঁ, কে কে গো? সায়নের দাদু, হ্যাঁ, আর তম কাকু। আর ঠাম্মা কি করছে? ঠাম্মা ওই দেখো ঠাম্মা সায়নের কি করছে। সায়নের ঠাম্মা কোন? সায়নের ঠাম্মা কোন চুল যাচ্ছে। সায়ন, তোমার ভাইপো আয়ুষ কই? চলো আয়ুষ দেখি কি করছে, চলো। এই যে সায়নদের চলে এসছি আয়ুষদের বাড়ি। আর এই দেখো বাচ্চা কি করছে, বাচ্চা বাচ্চা দুটো বাচ্চা।
এই যে বাচ্চা, সায়নদের দুটো বাচ্চা হয়েছিল সেদিন। আর এটা হচ্ছে সায়নদের মুরগি। কটা মুরগি তোমাদের? এই যে সায়নদের মুরগি। কই আয়ুষ কই? এই দেখো আয়ুষ, এ কি করছো আয়ুষ? আয়ুষ কি করছো আয়ুষ? আয়ুষ দেখুন কি করছে, দেখুন এই দেখুন গান গান দেখছে। হ্যাঁ আয়ুষ গান দেখছো তুমি? হ্যাঁ বসে বসে দেখি নাচ দেখি আয়ুষ। দেখি তুমি নাচছো? হ্যাঁ ভালো করে নাচো তো। দেখি নাচ দেখাও, নাচ দেখাও। আহ এই যে আয়ুষ আমাদের, আয়ুষ আমার কাছে আছে। আর তোমার কাকু কি করছে? এই যে কাট কাট তাড়াতাড়ি কাট। এই তমজিৎ তাড়াতাড়ি কেটে নে, তাড়াতাড়ি কাট। হ্যাঁ আজকে তম কাকু মিস্ত্রি নাকি? হ্যাঁ হ্যাঁ তম কাকু আজকে কি বানাচ্ছে? মুরগি, মুরগির ঘর বানাচ্ছে, মুরগির ঘর। হ্যাঁ মুরগির ঘর, মুরগি থাকবে কোথায়? হুম তম কাকু। আর তোমার দাদু, দাদু দাদু এই দেখো, এই দেখো কি করছে। হ্যাঁ দাদু তোমার ঘুমাচ্ছে গালে হাত দিয়ে। সায়নের বদমাশি দেখুন কত কি করছে। এই যে এই যে। তাহলে বন্ধুরা বাই বাই। কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্ট করে জানাবেন। আর একটা কি করতে হবে, লাইক দিতে হবে। কেমন করে একটা লাইক দিবেন, দেখিয়ে দাও কি করে লাইক দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, টাটা বন্ধুরা, বাই বাই। আবার দেখা হবে পরের ভিডিওতে।